আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পড়ব মানুষ জাতি কবিতা। লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। জগৎ জুড়িয়া এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। জগৎ জুড়িয়া মানে সারা দুনিয়া জুড়ে একটা জাতি আছে, তার নাম কি? মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মোদের সাথী। দেখো, এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি, রবি মানে হচ্ছে সূর্য, শশী মানে হচ্ছে চাঁদ। একই রবি শশী মোদের কি সাথী, অর্থাৎ চাঁদ সূর্য আমাদের সাথী। শীতাতপ ক্ষুধা তৃষ্ণার জ্বালা সবাই আমরা সমান বুঝি, কচি কাঁচাগুলি ডাটু করে তুলি, বাঁচিবার তরে সমান যুঝি। ধূসর খুঁজি ও বাসর বাঁধি গো, জলে ডুবি বাঁচি পাইলে ডাঙ্গা। কালো আর ধুলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙ্গা। বাহিরের চোখ আশ্রে সেলো, ভিতরের রং পলকে ফুটে। বামন ক্ষুদ্র বৃহৎ ক্ষুদ্র, সরি বামন শূদ্র বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলায় লুটে। বংশে বংশে নাহিক তফাত, বনেদিকে আর গড় বনেদি। দুনিয়ার সাথে গাঁথা বুনিয়াদ, দুনিয়া সবারই জনম বেদী। প্রিয় শিক্ষার্থীরা, এই কবিতাটি আমরা পড়েছি। এখন আমরা পড়ব এই কবিতার কঠিন শব্দের অর্থগুলো। ওকে, দেখো এখানে আছে এক পৃথিবীর স্তন্যে লালিত, এ দ্বারা বোঝানো হয়েছে একই মায়ের দুধ পান করে যেমন সন্তান সন্ততি বেড়ে ওঠে, তেমনি পৃথিবীর সব জাতি ধর্ম গোত্রের মানুষ একই পৃথিবীর খাদ্য ও পানীয় গ্রহণ করে জীবনযাপন করে। রবি শশী, রবি মানে সূর্য, শশী মানে চাঁদ, অর্থাৎ সূর্য ও চাঁদ। শীতাতপ, শীত যোগ আতপ, অর্থাৎ ঠান্ডা ও গরম। ক্ষুধার তৃষ্ণার জ্বালা, ক্ষুধা ও পিপাসার কষ্ট। কচি কাঁচাগুলি ডাটু করে তুলি, এর অর্থ হলো ছোটদের পরিপুষ্ট করে তুলি। কচি কাঁচা বলতে ছোটদের বোঝানো হয়েছে। জুজি, জুজি মানে কি? যুদ্ধ করি, লড়াই করি, সংগ্রাম করি। তরে, তরে মানে জন্য, সাধারণত পদ্মে এ শব্দে ব্যবহৃত হয়। ডাটু, ডাটু মানে পুষ্ট, শক্ত বা সমর্থ। বাঁচিবার তরে সমান যুঝি, এ কথাটার অর্থ হলো মানবিক জীবন যাপনের জন্য সব মানুষই লড়াই করে। বাসর বাদিগ, সম্প্রীতি গড়ে তুলি। ধূসর, ধূসর মানে হচ্ছে সাথী, বন্ধু, সঙ্গী। ধলু, ধলু মানে সাদা, ফর্সা বা শুভ্র। জলে ডুবি বাঁচি পাইলে ঢাঙ্গা। জীবন সংগ্রামে কখনো বিপদে পড়ি, আবার সংকট পেরিয়ে নতুন জীবনের স্বপ্ন দেখি। ঢাঙ্গা, ঢাঙ্গা মানে হচ্ছে স্থল, উঁচু ভূমি অথবা চর। জনমবেদী মানে হচ্ছে সূতিকা গৃহ, অর্থাৎ জন্মস্থান। চুপ, চুপ মানে হচ্ছে রঙের পুচ অথবা ছাপ বা দাগ।
বাহিরের চোখ আশ্রয় সেলোক, অর্থাৎ মানুষের বাইরের চেহারার রং যাই হোক না কেন, আছর লাগলে বা কেটে গেলে যে লাল রক্ত বের হয় তা বাইরের রঙের পার্থক্যকে গুছিয়ে দেয়। শূদ্র, এটা হলো হিন্দু চতুর্বর্ণের চার বর্ণের একটি হলো কি শূদ্র। বনেদি মানে প্রাচীন বা সম্ভ্রান্ত। গড় বনেদি অর্থাৎ অভিজাত নয় এমন অতুলনীয় বা গড় হাজির। বুনিয়াদ, বুনিয়াদ মানে হচ্ছে ভিত্তি। দুনিয়া সবারই জন্ম বেদী, এ পৃথিবী সব মানুষেরই জন্মক্ষেত্র। ব্রহ্ম, ব্রহ্ম, ব্রহ্ম মানে হচ্ছে হিন্দু ধর্মমতে পরমেশ্বর বা বিধাতা। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা পড়ব পাঠের উদ্দেশ্য। দেখো, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের প্রতি সংবেদনশীলতা ও সমমর্যাদার মনোভাব সৃষ্টি, এটা হচ্ছে এই কবিতা পাঠের উদ্দেশ্য। পাঠ পরিচিতিটা আমরা দেখি। মানুষ জাতি কবিতাটি কবি সত্যেন্দ্রনাথ দত্তের অভ্র আবির কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। কোন কাব্যগ্রন্থ থেকে? অভ্র আবির। মূল কবিতার নাম জাতির পাঁতি। দেশে দেশে ধর্মে ও বর্ণের পার্থক্য সৃষ্টি করে মানুষে মানুষে যে ভেদাভেদ সৃষ্টি করা হয়েছে, কবি মানুষকে তার চেয়ে উপরে আসন দিয়েছেন। আমাদের এই পৃথিবী জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষেরই বাসভূমি। এই ধরনের স্নেহ ছায়ায় এবং একই সূর্য ও চাঁদের আলোতে লালিত ও প্রতিপালিত হচ্ছে সব মানুষ। শীতলতা ও উষ্ণতা, ক্ষুধা ও তৃষ্ণার অনুভূতি সব মানুষেরই সমান। বাইরের চেহারায় মানুষের মধ্যে সাদা কালোর ব্যবধান থাকলেও সব মানুষের ভিতরের রং এক ও অভিন্ন। সবার শরীরে প্রবাহিত হচ্ছে একই লাল রক্ত। মানুষ আজ জাতিভেদ, গোত্রভেদ, বর্ণভেদ ও বংশ কৌলিন্য ইত্যাদি কৃত্রিম পরিচয়ে নিজেদের পরিচয়কে সংকীর্ণ ও গণ্ডিবদ্ধ করেছে। কিন্তু গোটা দুনিয়ার সঙ্গে মানুষের যে জন্ম সম্পর্ক, সেই বিচারে মানুষের আসল পরিচয় হচ্ছে সে মানুষ, এবং তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবার কথা নয়। সারা পৃথিবীতে জাতি, ধর্ম, বর্ণ, গোত্র পরিচয়ের ঊর্ধ্বে যে সমগ্র মানব সমাজ, কবি এই কবিতায় মানুষের সেই পরিচয়কেই তুলে ধরেছেন। পৃথিবীর সব মানুষকে নিয়ে গড়ে উঠেছে মানুষ জাতি। এখন আমরা পড়ব কবি পরিচিতি। অর্থাৎ সত্যেন্দ্রনাথ দত্ত 1882 খ্রিস্টাব্দে কলকাতার কাছাকাছি নিমতা গ্রামে জন্মগ্রহণ করেন। কোন গ্রামে? নিমতা গ্রামে। 1922 খ্রিস্টাব্দে মাত্র 40 বছর বয়সে তার মৃত্যু হয়। কত সালে মৃত্যু হয়? 1922 খ্রিস্টাব্দে, অর্থাৎ 40 বছর পরে। বৈচিত্র্যপূর্ণ ছন্দের কবিতা লিখে সত্যেন্দ্রনাথ দত্ত ছন্দের জাদুকর হিসাবে খ্যাতি লাভ করেছেন। কিসের জাদুকর? ছন্দের জাদুকর।
সত্যেন্দ্রনাথ দত্ত কর্মজীবন শুরু করেছিলেন ব্যবসায় অর্থ বিনিয়োগ করে, কিন্তু পরে ব্যবসা ছেড়ে সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করেন। তিনি আরবি, ফার্সি, ইংরেজি সহ অনেক ভাষা জানতেন। বিদেশি ভাষা থেকে উপন্যাস, নাটক, প্রবন্ধ অনুবাদ করলেও কবি হিসাবে তিনি অধিক পরিচিত। তার রচিত কাব্যগ্রন্থের মধ্যে উল্লেখ আছে বেণু ও বীণা, কুহু ও কেকা, বিদায় আরতি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে বাকি অনুশীলনীগুলো আমরা শেষ করব। তো আজকে।